আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ idioms and phrase শিখব। আমরা জানি যে idioms and phrase হচ্ছে advanced English। সেগুলোর শব্দের যে অর্থ থাকে সেই অর্থগুলোকে আমরা যদি translation করি তাহলে একটা ফ্রেজ হিসেবে যে অর্থ করে তার থেকে ভিন্ন হয়, সেই জন্য এগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। যেমন মোটেই ঠিক নয় বোঝাতে wide off the mark, wide off the mark. The weather forecast predicted a sunny day, but it was wide off the mark. Instead, we got unexpected rain showers. অর্থাৎ আবহাওয়ার পূর্বাভাসে রৌদ্রোজ্জ্বল দিনের পূর্বাভাস ছিল, তবে এটি মোটেও ঠিক ছিল না। পরিবর্তে আমরা অপ্রত্যাশিত ভারী বর্ষণ দেখলাম। পছন্দ হওয়া বা মনে ধরা বোঝাতে take a fancy to. Tausif has taken a fancy to street food and now he enjoys fuchka regularly. অর্থাৎ তাওসিফের স্ট্রিট ফুড খুব মনে ধরেছে এবং এখন সে নিয়মিত ফুচকা খায়। অনেক বিষয়ে পারদর্শী বোঝাতে man or woman for all seasons, man or woman for all seasons. এটাকে আমরা ম্যান ফর অল সিজনস অথবা ওমেন ফর অল সিজনস এভাবে বলতে পারি। We should focus on skill development to be a man or woman for all seasons so that we may face the threat to lose job anytime contesting AI. মানে এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ চলছে এবং মানুষ জব হারানোর যে একটা থ্রেট ফিল করতেছে, সেটাকে মোকাবেলা করার জন্য আমাদের বিভিন্ন ধরনের স্কিল শিখে রাখা উচিত, যাতে একটা জব চলে গেলে অন্য একটা জবে আমরা অ্যাডাপ্ট করতে পারি। কাউকে ঘুষি দিয়ে অজ্ঞান করা বোঝাতে knock cold. The angry passer by knocked cold the truck driver for blowing hydraulic horn unnecessarily. অর্থাৎ অযথা হাইড্রোলিক হর্ন বাজানোর জন্য ক্ষুব্ধ পথচারী ট্রাক চালককে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। ভীষণ ক্লান্ত বোঝাতে dog tired, dog tired. I am dog tired of harvesting rice in the summer heat. গ্রীষ্মের দাবদাহে ধান কাটতে কাটতে আমি ভীষণ ক্লান্ত। দুঃখ ভারাক্রান্ত বা বিষণ্ণ বোঝাতে down in the mouth. After a series of setbacks at work, Dalim felt down in the mouth and wondered if things would ever improve. কর্মক্ষেত্রে একের পর এক বিপর্যয়ের পরে ডালিম দুঃখিত হয়েছিলেন এবং ভাবছিলেন যে জিনিসগুলো কখনো উন্নতি হবে কিনা। চুপ থাকা বোঝাতে button one's lip, button one's lip. Button your lip, the teacher sternly warned the chatty students during the exam. পরীক্ষা চলাকালীন আড্ডাবাজ ছাত্রছাত্রীদের কড়া ভাষায় সতর্ক করে শিক্ষক বললেন, একদম চুপ থাকো।
একের পর এক দুর্ঘটনা, chapter of accidents. Chapter of accidents. The road trip was meant to be a relaxing adventure, but it turned into a chapter of accidents, flat tires, engine trouble, and getting lost in the wilderness. অর্থাৎ রোড ট্রিপটি একটি আরামদায়ক অ্যাডভেঞ্চার হওয়ার কথা ছিল, তবে এটি একের পর এক দুর্ঘটনার কবলে পড়েছিল, যেমন ফ্ল্যাট টায়ার, ইঞ্জিনের সমস্যা এবং শেষমেশ বনে হারিয়ে যাওয়া বা প্রান্তরে হারিয়ে যাওয়া। নিষ্ফল চেষ্টা করা বোঝাতে বিট the air, মানে বাতাসে আঘাত করা। In the face of adversity, the Palestinians continuing to fight for independence, even if it sometimes feels like they are beating the air. প্রতিকূলতার মুখেও ফিলিস্তিনিরা স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, যদিও মাঝে মাঝে মনে হয় তারা বৃথা চেষ্টা করছে। শিশুদের মতো অপরিপক্ক কথা, baby talk. I cannot make out his baby talk, maybe he is drunk. আমি তার শিশুসুলভ কথাবার্তা বুঝতে পারছি না, হয়তো সে নেশাগ্রস্ত। পরিস্থিতি খারাপ করা বা তালগোল পাকানো বোঝাতে ball up. Ball up. The program manager's poor planning balled up the entire schedule, causing delays and confusion. Programme ম্যানেজারের দুর্বল পরিকল্পনার কারণে পুরো সময়সূচিটি বিলম্ব এবং বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। ভুল সিদ্ধান্ত নেওয়া বোঝাতে bark up the wrong tree. You are barking up the wrong tree if you think you will get promotion without skill development and progress in work output. Skill development এবং কাজে অগ্রগতি ছাড়া পদোন্নতি পাবেন বলে মনে করলে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। চিরদিন বা অনন্তকাল বোঝাতে ad infinitum. Ad infinitum. Our life on earth is not ad infinitum. অর্থাৎ পৃথিবীতে আমাদের জীবন অনন্তকালের জন্য নয়। ভীষণ সুখী হওয়া বোঝাতে ওয়াক অন এয়ার। ভীষণ সুখী হওয়া ওয়াক অন এয়ার, অর্থাৎ বাতাসে হাঁটা। Wasim walked on air when he got the job after a long trying time. দীর্ঘ প্রচেষ্টার পর চাকরিটি পেয়ে ওয়াসিম খুব খুশি হয়েছিলেন। অক্ষরে অক্ষরে, word for word. The teacher asked the students to recite the poem word for word from memory. শিক্ষক ছাত্রছাত্রীদের কবিতাটি অক্ষরে অক্ষরে মুখস্থ আবৃত্তি করতে বললেন। খুব খুশি হওয়া বোঝাতে tickled pink. Tickled pink. Winning the lottery left him tickled pink and could not stop smiling. Lottery জিতে তিনি খুব খুশি হয়েছিলেন এবং হাসি থামাতে পারছিলেন না।
গভীর রাতে বোঝাতে at dead of night, at dead of night. The incident took place at dead of night, অর্থাৎ ঘটনাটি গভীর রাতে ঘটেছিল। নির্ধারিত মূল্যে at a round rate, at a round rate. Nothing is sold at a round rate in the market. বাজারে নির্ধারিত দামে কোনো কিছুই বিক্রি হয় না। প্রতিযোগিতায় সর্বোচ্চ পদক বা সর্বোচ্চ পুরস্কার অর্জন করাকে বলে blue ribbon, blue ribbon. The school awarded him a blue ribbon for his outstanding achievement, academic achievement. অসামান্য একাডেমিক কৃতিত্বের জন্য স্কুল তাকে সর্বোচ্চ পুরস্কার প্রদান করে। তীব্র বিতর্কের বিষয়, burning question. The team's poor performance raised burning question. Is the coach's strategy effective? দলগুলোর খারাপ পারফরম্যান্স একটি শক্তিশালী বিতর্ক উত্থাপন করেছে। কোচের কৌশল কি কার্যকর? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চাইলে আইডিটি ফলো করে রাখতে পারেন। Thanks again.